তাকে কিনে দিতে হবে, নাহলে ঘরে ঘরে লুট খাবে।
কেনার জন্য বায়না নয়। এটা দেখো,
এই উঠো বাবা, উঠো, ঠান্ডা লেগে যাবে।
তুমি এটা দেখো না।
জীবনে বাঁচা মরা নিয়ে আগে সেরকম ভাবতাম না, কিন্তু যেদিন থেকে মা হয়েছি সেদিন থেকে আমি শুধুই বেঁচে থাকার জন্য লড়াই করছি আর নিজেকে খুব যত্নে রাখছি। কারণ আমি ছাড়া সবার জীবন হয়তো খুব ভালোভাবেই কেটে যাবে, কিন্তু মা ছাড়া সন্তানের জীবন দুর্বিষহ হয়ে যায়। মায়ের মতো ভালো পৃথিবীতে কেউ বাঁচতে পারবে না, এমনকি তার বাবাও না। যদিও বা আমার সন্তানের বাবা আমার থেকেও বেশি যত্নশীল আমাদের সন্তানের প্রতি, তবুও মায়ের মতো করে সারাটা দিন তো তার পক্ষে সময় দেওয়া সহজ নয়। তাই আমার সন্তানের জন্য আমি আরও একশো বছর বাঁচতে চাই।